নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাবা সাউন্ডটা কমাও, বন্ধ করো। আমি আজকে সকাল থেকে খুবই অসুস্থ ছিলাম, এখন প্রায় চারটা বেজে গেছে। সেটাই সারা বৃষ্টি হচ্ছে বাইরে, আমার একটু ঠান্ডার সমস্যা আছে তো তো বৃষ্টির ওয়েদারটা আমার শরীরে আবার নিতে চায় না। গরমে কষ্ট হলে কি হবে, গরমের সময় আমি একটু ভালো থাকি, বৃষ্টি বা ঠান্ডার সময় আসলে আমার অবস্থা আবার নাজেহাল হয়ে যায়। তো আজকে কালকে থেকে, কালকে কি বেশ কিছুদিন ধরে চার তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো এখন কাজ তো করতে হয়, মেয়ে মানুষ বাড়ির কাজগুলো করতে হয়। বৃষ্টির জল হাতাহাতি হয়ে যায়, দেখা যায় কম বেশি পায়ে টায়ে লেগে যায়, সেক্ষেত্রে আমার ঠান্ডা লেগে জ্বর এসে সকাল থেকে কিছুই করতে পারিনি। তো কিছু করতে পারিনি বলতে আমার হাজব্যান্ড আজকে রান্না করছে সকালবেলা। আমি মরিচ ভর্তা করছিলাম, ও আবার ডালের চালে ভাত রান্না করছিল, ওগুলো সকালে খেয়েছি। দুপুরে আমার শাশুড়ি রান্না করে দিছিল, ওগুলা খেয়েছি। এখন হচ্ছে রাত্রে রান্না করব। আমার সারাদিন বললাম অসুস্থ, তো ঘর বাড়ির অবস্থা একদম নাজেহাল। দেখেন বিছানার অবস্থা কি অবস্থা, ঘরের অবস্থা একদমই নাজেহাল। আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি, চলেন আমার সাথেই থাকেন। আমি সবকিছু গুছ গাছ করে তারপর আজকে ডিমের তরকারি রান্না করব, আমার সাথেই থাকেন। চলো।
কি রান বাতে?
তোর ডাকে দিছি। রানবো না, আরো বেশি না আমি রেডি করবো।
সংসার ওইদিকে যাও, যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখুন আপনাদের দেখাচ্ছি। তো আমার ছোট্ট একটা ঘর, ঘরে তেমন একটা জিনিস নেই, বাস একটা খাট, একটা সোফা সেট আর একটা কম্পিউটার, টিভি, এগুলোই, আর বেশি কিছু নেই তেমন। তো এগুলো আমি এখন গুছিয়ে নিয়েছি, এখন আমি রান্না করব। তো আমি রান্নাঘরে যাব, আমি ডিম সিদ্ধ বসাবো, আরেকটা কিছু রাত করে এখন আর কি করবো দেখি, আরেকটা কিছু সিদ্ধ বা ভর্তা বা ভাজি কিছু একটা করবো। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি ডিম সিদ্ধ বসিয়ে নিই, তারপর তো ফ্রিজ থেকে ডিম নিয়ে আসি। সব কিছু আজকে এলোমেলো হয়ে আছে। আমি সকাল থেকে তো মরিচ আর লেবু, এই তো হচ্ছে ডিম সিদ্ধ করবো, ডিম নিয়ে আসছে। তো এই যে আমি তিনটা ডিম বসিয়ে দিয়েছি, এখন শুধু একবারের জন্য রান্না করব। আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর লাউ ভাজি করবো, একটু লাউ কেটে নিই। হ্যাঁ, কে? আমি রান্না করে তো কে? কোন থেকে? কোন?
এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু আমার সিদ্ধ হয়ে গেছে। আমার এই যে মিষ্টি লাউটাও কাটা হয়ে গেছে, পেট ছুলে নিয়েছি। এখন এই যে ডিম আলুগুলো গরম জল ফেলে তারপর ছুলে নেব। ডিম আলু ছুলে নেব। এই যে লাউ কাটা আমার শেষ, ভাত বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকুন। এই যে ভাত হয়ে গেছে আমার, ভাত আমি চড়াই বসেছি। এখন এই যে আমি তরকারি আর যেগুলো ভাজি রান্না করবো। শরীরটা আজকে খুব অসুস্থ, তো কাজে কাজ করতে ইচ্ছে করতেছে না, তারপরেও রান্না না করলে তো খাইতেও পারব না। তোর পাশের বাড়ি, দেখতে থাকুন।
এই আমি হচ্ছে মিষ্টি লাউ ভাজিটা আগে দিচ্ছি, এই ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই হয়ে গেছে, ভাজিটা হয়ে গেল। আর হলুদ দিয়ে দিলে ডিমগুলো আর ফুটবে না। অনেক সময় হয় ডিমগুলো ছিটে ছিটে এসে চোখে মুখে লাগে, একটা সমস্যা। এক বেলার জন্য রান্না করবো তো, তাই মাত্র দুইটা ডিম নিচ্ছি। তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, একটুখানি মরিচ দিয়ে দিলাম, তারপরে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে দিলাম, তো ঢেকে দিব। ঝোল দিয়ে ঢেকে দিলাম। মশলা বাটবো আমি এখন। হুম, তরকারিটা হয়ে গেছে, আর তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
তো আপনারা দেখতেই পারছেন আমার রান্না বান্না শেষ। তো এখন আমরা খাবো। এমন সময় আবার আমার এক বড় ভাই আসছে, আমার জেঠাতো ভাই। তো বলতেছে যে আমাকে একটু কল করে দিই ইন্ডিয়াতে, আমার এক পিসাতো বোন আছে ইন্ডিয়াতে, দুইটা বোন আছে একটা ভাই, তো ওদের সাথে কথা বলবো। তো কল করে দিলাম। তো এই দিদিটাকে আমি দেখিনি, আমি হওয়ার আগেই এনারা ইন্ডিয়াতে চলে গেছিলো। আমি হবার পর একবার শুধু পিসিমণি আসছিল, দিদি বা দাদা, দাদা আসছিল, দাদা বেশ কয়েকবার আসছে, বাট দিদিরা আসেনি কখনো। তো আমি এনাকে ফার্স্ট টাইম দেখলাম ভিডিও কলে।
তো এই যে আমি খাবার দাবার রেডি করছি, খাবো আমরা এখন। তো বড়দা ওই ঘরে বসে কথা বলছে, আমি আবার এই ঘরে খাবার দাবার এনেছি, সবাই মিলে খেতে বসবো। তো আর বাবু এসে বসে গেল। তো সবাইকে বলছি মনি, তারপর বাবুকে বলছি বসো খেয়ে দিয়ে। কারেন্টের আবার কোনো ই নাই, যখন তখন চলে যায়। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কীরকম ভিডিও দেখতে চান আপনারা সেটা বললে ভালো হয়। যদি আমার গ্রামটা দেখতে চান বা আমার বাড়ি ঘুরে দেখতে চান, আমার মা বাবা সবার সম্বন্ধে জানতে চান, কমেন্ট করে বললে ভালো লাগবে। কি আপনাদের মতামত জানালে ভালো লাগবে, কেমন লাগে না লাগে। যাই হোক, ভালো লাগলেও কমেন্ট করেন, না লাগলেও কমেন্ট করেন, আর লাইক দিয়ে পাশে থেকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। তো খাওয়া দাওয়া শেষ করব, তারপর বলছি যে কারেন্ট থাকতে থাকতে খাওয়া দাওয়া শেষ করি, তারপর বসে গল্প করব। এদিকে আবার এদিকে আবার শিবমকে খাওয়াবার কথা বলতেছি, ও খাবে না, না করতেছে। একবার এসে বসলো, আবার চলে গেছে। বলতেছি জড়াজড়ি করতেছি, আসো খাও খাও, কোনোভাবেই কিছু হচ্ছে না। তো যাই হোক, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওতে পাশে থাকবেন, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।